Good morning everyone, welcome back to my channel. তোমাদের Vloggify Papiya লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত। তো আজকে আমাদের লামচিতে বলেইছিলাম লাস্ট ডে। এই দেখো ড্রাইভার দাদা চলে এসছে, আমরা যাব দার্জিলিংয়ে এখান থেকে। তো এবার আমরা সবাই মিলে যাব। তো উনি ব্যাগগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছে। গাড়িটা একটু ছোট ছিল আর লাগেজগুলো আমাদের অনেক ছিল, কারণ অনেক শপিং করে আরও এক্সট্রা সবার ব্যাগ হয়ে গেছিলো। তো এখান থেকে আমরা এবার চলো বেরিয়ে পড়বো দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো ওখানে কি কি করলাম। আর এই যে বেরিয়ে পড়েছি। আর দার্জিলিংয়ের রাস্তাটা না কি বলবো, মানে এত গোল গোল করে ঘুরিয়েছে আমাদের, যা কষ্ট হয়েছে, আমি তো বমি করে ফেলেছিলাম। আর বাট খুব সুন্দর, এত সবুজ গাছে ভর্তি। তো বলতে বলতে দেখো চলে এসেছি দার্জিলিংয়ে। এইটা হচ্ছে এখানে ফেমাস স্টেশন, ওই ঘুম স্টেশন। তো এখান থেকে এবার আমরা যাব, আমাদের সামনেই হোটেলটা, খুব কাছেই, খুব একটা দূরে না, মানে ম্যাল রোড থেকে একদম সামনেই দিয়েছে হোটেলটা। আর চলো হোটেলে গিয়ে তোমাদের দেখাবো। এখন গিয়ে একদম আমাদের আস্তে আস্তে 3টে বেজে গেছিলো। গিয়ে রেস্ট ফেস্ট করে আমরা বিকালবেলা ম্যাল রোড ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এবার আমরা বিকালবেলা যাবো। আর এখানে না ফেস্টিভ্যাল হচ্ছিলো দশেরা, তো ওখানে তাই জন্য ওদের সব ফেস্টিভ্যাল হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল। চলো ম্যাল রোডটায় যাই আর তোমাদেরকে দেখাবো ম্যাল রোডে কী কী হচ্ছে।
ম্যাল রোডের সামনেই একদম দেখতে পাচ্ছ। আর একদম খুব ঠান্ডা ছিল দার্জিলিংয়ে, এত ঠান্ডা না মানে সিকিমেও ওরকম হয়নি, দার্জিলিংয়ে এত ঠান্ডা। একদম জ্যাকেট টুপি ফুপি পরে আমরা রেডি ফেডি হয়ে চলে এসেছি। আর এই দেখো দার্জিলিংয়ের ম্যাল রোড খুব সুন্দর। আর এখানে সব থেকে ফেমাস যেটা হচ্ছে ওটা গ্লেনিস, ওখানে সবার সামনে যেটা ফটো তোলা হয়, কি ভিড় দেখো। আমরাও দাঁড়িয়েছিলাম কতক্ষণে একটু ফাঁকা হবে আর আমরাও ফটো তুলবো। ফটো তোলার জন্য যে এত ভিড়, আমার বর দেখে প্রথমেই হাসছিল যে বাপরে বাপ। আমি বললাম যে না, একটা এখানে ফেমাস, এখানে সবাই ফটো তোলে, তো তাই জন্য সবাই দাঁড়িয়ে পড়লাম ফটো ফটো তুলে। তারপর চলে গেলাম একটুখানি টিফিন করতে। সবাই বললাম তো চল এখানে এসছি, এক্ষুনি একটু খাবার খেয়েই দেখি কেমন লাগে। তো চলে এসেছি এখানে গ্লেনিসে। আর এসে দেখো কত লোক এসছে, জায়গাটা এত সুন্দর, কিন্তু খুব ভালো লাগছে। আর সত্যি বলতে মানে জায়গাটার নামেই ফেমাস, জানি না যারা যারা খেয়েছো তারা জানো খুব একটা টেস্ট খাবার না, মানে আহামরি নামের জন্যেই এটা মানে এত ইয়ে, খাবার দাবার অতটা মানে ভালো না, খেয়ে তো দেখেছি বাট অতটা না। এই যে এখানে সব রকমের আছে দেখো, বিস্কুট, আরও সব কেক, মাফিন, আরও সব কিছু অনেক রকমের জিনিস আছে। আর দেখতেও বেশ ভালো লাগছে। আর ওখানে একটা স্মেলটা একটা আলাদা রকমেরই বেরাচ্ছিলো, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো। তারপরে আমরা এখানে চিকেন পাই নিয়ে নেবো, আর ওখান থেকে ওরা একটা পেস্ট্রি নিয়ে নেবে। নেওয়ার পর আমরা খাবো বসে। আর খেয়ে খুব একটা ভালো লাগলো না সিরিয়াসলি, এই শুধু আশায় নামের জন্য।
আর একটু ফটো ফটো তোলার জন্য। ব্যাস, আহামরি আমার খেতে একদমই ভালো লাগেনি। এই দেখো আমরা নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা চলে যাব, গিয়ে খাবো বসে।
তারপর খাওয়া দাওয়ার পর ওখান থেকে বেরিয়ে এলাম।
চলো।
বিশ্বাস করো খেতে তো খুব একটা ভালো লাগেনি। তো তারপর আমরা বেরিয়ে না ওখানে দার্জিলিংয়ের স্ট্রিট ফুডগুলো খুঁজছিলাম যে ওখান থেকে খাবো। আগের বার যখন এসেছিলাম এই সামনেই বসেছিল, কিন্তু এখন আমরা গিয়ে খুঁজেই পাচ্ছি না, কারণ ওখানে দশেরার জন্য বললো যে অন্য জায়গায় বসেছে। তো তাই জন্য আমরা খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম। আর এই যে ম্যাল রোডটার সামনে একদম চলে এসেছি দেখো দার্জিলিংয়ের। আর দার্জিলিংয়ের ম্যাল রোডের সামনে চলো, ওখানে দেখো লোক, অনেক লোক এসছে পুজোর সময়। তো ওখানে ফেস্টিভ্যালটা হচ্ছে। ওই দেখো লাইট ফাইট দিয়ে বেশ সুন্দর করেছে, গান চলছিল। আর এইখানে এই চায়ের দোকানটায় যাবো একটুখানি চা কিনতে, সবার জন্য গিফট নিতে। তো এই দেখো কি সুন্দর লাগছে বেশ, আর পুরো লাইট দিয়ে এত জোরে জোরে গান বাজছিল, আমাকে মিউট করতে হলো। তো যাই হোক, এবার দেখো চায়ের দোকানটায় চলে এসেছি। এখানে এই চায়ের দোকানটা এখানে খুব ফেমাস, আর এখানে সবাই চা কিনছিল, সবাই যে যার জন্য গিফট, যে যার জন্য নিয়ে যাবে, খুব ফেমাস এখানে চায়ের দোকানটা। তো চা পাতা কিনে তারপর আমরা যাব অন্যদিকে। তারপর সবার চা পাতা কেনা হয়ে গেছিলো। এবার আমরা যাচ্ছি নিচের দিকটায়। ওখানে বললো ওখানে স্ট্রিট ফুডগুলো বসেছে, আর ওখানে একটা বিশাল বড় মেলাও হচ্ছে। এই দেখো চলে এসেছি এখানে। এখানে এসে দেখছি দেখো পরপর পুরো স্ট্রিট ফুডগুলো বসেছে, কি না নেই এখানে, মোমো আর চাউমিন থেকে শুরু করে অনেক, বেশিরভাগ মোমো ছিল, আরও অনেক রকমের ভ্যারাইটিস আইটেম ছিল যেগুলো দেখতে আর খেতেও জাস্ট ইয়াম্মি ছিল। পাস্তা ছিল, ফুচকা ছিল, কি না ছিল। আর এখানে অনেক রকমের স্টলও বসিয়েছিল, মেলাও হচ্ছিল। দেখো কত লোক এসেছে। আর এই সামনেটা দিয়ে যাবো যখন, দেখো কত লোক, মানে এত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে মানে স্টল শেষই হচ্ছে না, যে মানে যাচ্ছি তো স্টল মানে একদম স্টলে ভর্তি, কত লোক এসছে এখানে। আর এই যে এখানটায় বসেছিল ওই মেলাটা, রঙ্গবতী কি মার্কেট না কি বলেছিল। তো এই দেখো এসেছি। এবার এখানে গিয়ে আমরা এখানে ফেস্টিভ্যালটা দেখছিলাম, এনজয় করছিলাম। আর এখানে দেখো ফাংশনের মতন ওদের গান বাজনা চলছিল, আরও জ্যাকেট সোয়েটার আরও সব কিছু বিক্রি হচ্ছিলো, সবাই দেখছিল, আমরাও একটু দেখে এনজয় করছিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম মোমো খেতে। মোমো ফোমো খেয়ে এবার আমরা চলে যাব একটু ফুচকা খেতে। ফুচকা আমি দেখবো যে ওখানে ফুচকাটা খেয়ে কেমন হয়। আরেকবার যখন এসেছিলাম ফুচকা খেয়েছিলাম, এবারও ভাবছিলাম যে ফুচকা খেয়ে দেখি এখানে ফুচকাটা কেমন হয়। বেশ মানে মোটামুটি কলকাতার ফুচকার মতো না, বাট ঠিক আছে, চলে যাবে। তারপর খাওয়া দাওয়ার পর এখানে স্টলগুলো থেকে ভাবছিলাম যে আর কি খাওয়া যায়, কিন্তু রাত হয়ে গেছে, ডিনার করতে হবে বলে আর বেশি কিছু আমরা সেরকম খাইনি। এখান থেকে এবার চলে যাব।
ডাইরেক্ট ডিনার করতে। ডিনার সেরে আমাদেরকে রুমে পৌঁছাতে হবে, কারণ কালকে আবার সকালে উঠে আমাদের সাইট সিনে বেরোনোর আছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি এখানে। একটা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম সাউথ ইন্ডিয়ান একটা দোকানে। এখানে এসে আমরা একটা ধোসা অর্ডার করেছিলাম, আমি ধোসা খাচ্ছিলাম, কারণ রাত্রিবেলা এত রাত্রে ভাত খেতে আমার সিরিয়াসলি ইচ্ছা করছিল না। আর ওরা সবাই এখানে ভাতের থালি নিয়েছিল, রুটি, ভাত, সবজি, রাজমা, আরও সব ভেজ সব দিয়েছিল। ওরা বললো খেয়ে দিয়ে জাস্ট ভালোই লাগলো। তো এখান থেকে খাওয়া দাওয়ার পর এবার আমরা রুমে চলে যাব, কারণ আমাদের কালকে সকাল সকাল উঠতে হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা, বাই।